একটা 500 টাকা দিলাম আপনাকে। নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া কিছু নেই। বসে বসেও নামাজ পড়তে হবে। দরকার হলে বাড়িতে চলে যাবো, ঠিক আছে? কোথায় বাড়ি ভাইজান?
আমার বাড়ি ভাই বনপুর বাড়ি
হ্যাঁ, বনপুকুর। পায়ে কি হয়েছে?
পড়ে গেছি ভাই,
কি করে?
ওই ইয়ে থেকে পড়ে, পোল থেকে পড়ে গেছি।
কারেন্টের পোল থেকে ভেঙে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চিরফাট,
শিল্প ব্যান্ডেজ করেছো নাকি?
বর্ধমানে পড়ে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হসপিটাল।
তো এই অবস্থা দিয়ে ভিড় করে বেড়াচ্ছে নাকি?
করবো
মানে খুব গরিব মনে হয় নাকি?
এখন ওষুধ ফষুধ ধরুন কিনতে হসপিটালে কটা পায়, ক্যালসিয়াম ফ্যালসিয়াম পায়।
ঠিক ঠিক ঠিক,
এটা ধরুন আমি মুখগুলোকে দেখিয়েছি, ও অনেক টাকার ব্যাপার কিন্তু আমি ওখানে ফ্রি করে নিলাম।
অনেক টাকা লাগবে। ও 500 টাকা দেখছি ফ্রিতে হয়ে গেছে, তাই তো?
হুম, ফ্রিতে হয়ে গেছে। আর এটা আমার আপনার ইয়ে পাটা আগে ফাটা ছিল না,
ও কী কারণে ভাড়া ছিল?
কিন্তু ব্যাংকে গেছিলাম, ল্যাটের একটা কাজে গেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা। আর ইয়ে তাহলে এখন এখন ডাক্তার তাহলে এখন ব্যান্ডেজটা খুলতে কবে?
আর 10 দিন পর
দু একদিন পর। কত টাকা লাগে বলেছে
এটা এই ওষুধগুলো 80-90 টাকা করে দাম, যেটা খাই ওটা ওটা সপ্তাহে একটা করে, মানে বৃহস্পতিবার তো আমার ইয়ে আছে ওটা।
এক একটা ওষুধে? আচ্ছা আচ্ছা। তো আমি এই সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাই, বুঝতে পেরেছি তো?
ও
তা তোমার খরচাটা যদি কোনো বন্ধু যদি দিতে চায়, তুমি কি নিতে ইচ্ছুক?
কিচ্ছু আছে, ঠিক আছে
হ্যাঁ, দেখে পাটা করে কিন্তু দেখাও। সত্যি তো খুবই, তুমি তো খুব অসহায়। মানে এটা এখন পুরো ব্যান্ডেজ করা আছে, তাই তো?
না বলতে প্লাস্টারটা নাই, ওপরে কাপড়টা দিয়ে না, এটা তো টেপ মারা আছে।
আর এটা এটা কি, এটা প্লাস্টার তো টেপ মারা আছে, দিয়ে এটা কাপড় টাপড়ে জড়িয়েছে, তাই তো?
হুম, তলায় একটা শোল দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা। তো এখন মোটামুটি খুলতে পারবে বলেছে?
আমি আর 10-12 দিন রাখবো, তারপরে খুলবো।
10-12 দিন লেগে।
তারপরে হবে আবার একটা তেল কিনে এটা মেসেজ করতে হবে, তাড়াতাড়ি যাবে না
হ্যাঁ হ্যাঁ, খরচা আছে, খরচা আছে, ঠিক। তো বুঝতে এখন ডাক্তার যেতে বলেছে কবে?
এটা যাবো আমি আর 1 সপ্তাহ পর যাবো।
এক সপ্তাহ পর যাবে, বর্ধমানে যাবে?
হুম, ওখানে মন্তেশ্বর গিয়েছিলাম, ও বলে না না কোনোদিনই করবে না, এখানে তুমি করেছো ওইখানে তুমি যাও।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাইজান আমি কিছু দিচ্ছি আপনাকে অল্প করে, আপনি ডাক্তার দেখান। ডাক্তার দেখিয়ে যদি এই ভিডিও যদি ভাইরাল হয় আপনার, অবশ্যই যদি বন্ধু বান্ধবরা কিছু দেয় আপনাকে আবার দেবো। কোথায় বাড়ি বললেন আপনার?
আমি বোলপুর বাড়ি,
বনপুর বাড়ি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এক সপ্তাহ পর ডাক্তারখানে যাবেন। একটা 500 টাকা দিলাম আপনাকে, এটা দোয়া করে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে। আমি নামাজও পড়ি।
নামাজ পড়েন তো? হ্যাঁ, নামাজ পড়বেন, নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া কিছু নেই। বসে বসেও নামাজ পড়তে হবে, ঠিক আছে? তাহলে আমি 500 টাকা দিলাম, এটা নিয়ে চালিয়ে নেন। যদি আবার কিছু হয় আমি আবার আপনাকে দরকার হলে বাড়িতে চলে যাবো, ঠিক আছে? বনপুর বাড়ি, তাই তো? ঠিক আছে ভাইজান, যাও।
মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়। বাঁচবে মরবে যুদ্ধ করবে।